শিক্ষামন্ত্রী হতে পারলেন না আসিফ নজরুল স্যার। আমরা আসিফ নজরুল স্যারকে হয়তো সবাই চিনি, যিনি কিনা শিক্ষার্থীদেরকে জেল থেকে ছাড়িয়ে এনে আবারও মিছিলে যোগ দিয়েছিলেন। আমরা সবাই আসিফ নজরুল স্যারকে কিন্তু শিক্ষামন্ত্রী হিসেবে দায়িত্বটা পেতে চেয়েছিলাম, কিন্তু কোনো একটা কারণে শিক্ষামন্ত্রী হতে পারলেন না আসিফ নজরুল স্যার। তাহলে কে হলেন শিক্ষামন্ত্রী এবং আসিফ নজরুল স্যার কোন দায়িত্ব পেলেন এবং আদৌ কি দায়িত্ব কোনো পেয়েছেন, সে বিষয়ে আজকে আমরা দেখব। তো চলো শুরু করা যাক আজকের ভিডিওটা। দেখো, দৈনিক শিক্ষার একটা পত্রিকায় আমরা গতকাল জানি কিন্তু গতকাল শিক্ষা মন্ত্রণালয় অর্থাৎ বিভিন্ন মন্ত্রণালয় গঠন করা হয় এবং প্রত্যেকটা প্রধান নির্বাচন করা হয় এবং সেখানে কে কোন দায়িত্ব পেয়েছেন সেটা আমরা একটু দেখে আসি। প্রথমে এখানে দেখো, শিক্ষার দুই মন্ত্রণালয় প্রধান উপদেষ্টার হাতে। ডক্টর ইউনূসের নেতৃত্বে ১৭ সদস্যের অন্তর্বর্তী সরকারের মধ্যে দপ্তর বন্টন করে দেওয়া হয়েছে। এতে দেখা গেছে প্রধান উপদেষ্টার হাতে শিক্ষার দুই মন্ত্রণালয় রয়েছে। শিক্ষা মন্ত্রণালয় এবং প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের জন্য আলাদা করে কাউকে দায়িত্ব দেওয়া হয়নি। শুক্রবার মন্ত্রিপরিষদ বিভাগের এক প্রজ্ঞাপন এ তথ্য জানানো হয়। অর্থাৎ শিক্ষামন্ত্রী কিন্তু এবার প্রধান উপদেষ্টা নিজেই, অর্থাৎ তিনি কাউকে দায়িত্বটা দেননি। শিক্ষামন্ত্রী ডক্টর মোহাম্মদ ইউনূস এখন প্রধান উপদেষ্টা যিনি, শিক্ষামন্ত্রীও কিন্তু তিনিই হয়েছেন। তাহলে আসিফ নজরুল স্যার কোথায় গেছেন? আসিফ নজরুল স্যারকে আমরা হয়তো অনেকেই চিনি, অনেকেই চিনি না, আমরা একটু সবাইকে চিনিয়ে দিয়ে আসি। আমরা যদি গুগলে সার্চ করি, দেখো এখানে কিন্তু আসিফ নজরুল স্যারের ছবি অনেকগুলো দেখা যাচ্ছে। এখান থেকে তোমরা বুঝে নিতে পারো যে আসিফ নজরুল স্যার কি। আর দেখানোর প্রয়োজন নেই, কেননা আমরা সবাই জানি যে আসিফ নজরুল স্যার আসলে কে। তানাকে দায়িত্ব দেওয়ার কথা ছিল শিক্ষামন্ত্রী হিসেবে, কিন্তু তিনি পেলেন না। তাহলে কোন দায়িত্ব পেলেন? তো চলো আমরা কে কোন দায়িত্ব পেয়েছে সেটা একটু দেখে আসি, তাহলে আমাদের বিষয়টা ক্লিয়ার হয়ে যাবে। এখানে দেখো, প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, মন্ত্রিপরিষদ বিভাগ, প্রতিরক্ষা মন্ত্রণালয়, সশস্ত্র বাহিনী বিভাগ, শিক্ষা মন্ত্রণালয়, সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয়, এসবগুলো পেয়েছেন কে? প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। তাহলে শিক্ষা মন্ত্রণালয় ৪ নম্বরে কিন্তু শিক্ষা মন্ত্রণালয় আছে, অর্থাৎ শিক্ষা মন্ত্রণালয়ের দায়িত্ব পেয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। এবং আরও একজন আছে ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে, তিনি খুব সম্ভবত রেজওয়ানা সরকার, নামটা শিওর না, তবে তিনি হতে পারে। আর ডক্টর মোহাম্মদ ইউনূস তো প্রধান উপদেষ্টা এবং শিক্ষামন্ত্রী আছেন। তাহলে আসিফ নজরুল স্যার কী পেয়েছেন? চলো আমরা নিচে একটু দেখে আসি। ১ নম্বরে আছে জনাব সালেহউদ্দিন আহমেদ, অর্থ মন্ত্রণালয়, পরিকল্পনা মন্ত্রণালয়। ২ নম্বরে আছে কিন্তু সে আমাদের আসিফ নজরুল স্যার, আইন, বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয়। অর্থাৎ আসিফ নজরুল স্যার কিন্তু পেয়েছেন আইন, বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয়। এখনও কিন্তু সবাই জানে হয়তো আসিফ নজরুল স্যারই শিক্ষামন্ত্রী হয়েছেন, কিন্তু এটা একটা ভুল নিউজ যে আসিফ নজরুল স্যার কিন্তু শিক্ষামন্ত্রী হন নাই, তিনি আইন, বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয়ের দায়িত্ব পেয়েছেন। শিক্ষামন্ত্রী হিসেবে দায়িত্ব পেয়েছেন রেজওয়ানা সরকার এবং আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। আর একটা কথা বলে রাখি যে তোমাদের এইচএসসি ২০২৪-এ তোমরা যারা পরীক্ষা দিচ্ছ, অর্থাৎ তোমাদের পরীক্ষা তো স্থগিত অনির্দিষ্টকালের জন্য। তো একটা নিউজ দেখলাম সকালে যে তোমাদের থানাগুলো যেহেতু পড়ে গেছে, সেহেতু যে আগে প্রশাসন ঠিক করবে, তারপর তোমাদের প্রশ্ন তৈরি করবে, তারপর রুটিন প্রকাশ করবে, তারপর তোমাদের পরীক্ষা নেবে। তার মানে এখনও অনেক দিন বাকি। তো এখানে মনে হয় অটোপাস দেওয়াই ভালো, যেহেতু তোমাদের ইউনিভার্সিটি একটা লেভেল আছে, সেখানে যেতে অনেক প্রস্তুতির দরকার। তো সেখানে কিন্তু তোমরা খুব বেশি সময় পাবা না যদি অটোপাস না দেয়, যদি পরীক্ষাটা চালিয়ে যায়। এজন্য অটোপাস দেওয়াটা অনেকেই ভালো। সবাই চাইতেছে এই অটোপাস, কিন্তু শিক্ষা মন্ত্রণালয় থেকে এখনও কোনো নোটিশ দেয়নি। তারা বলেছে 1 মাস পর বা 2 মাস পর তারা কিন্তু পরীক্ষা নিবে। তো আসলে তারা সিদ্ধান্তটা পরিবর্তন করবে কিনা সে বিষয়ে আমরা পরবর্তীতে ইনশাআল্লাহ ভিডিও বানাবো। তো আজকের ভিডিও এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।